ভূমি সেবা সপ্তাহ পালন ঘিরে জেলা প্রশাসনের প্রেস ব্রিফিং। স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক প্রতিপাদ্যে আগামী 8 হতে 12 জুন সপ্তাহব্যাপী দেশজুড়ে ভূমি সেবা সপ্তাহ পালন উপলক্ষে রাঙামাটিতে মতবিনিময় ও প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদা আক্তার, সহকারী ম্যাজিস্ট্রেট নেলি রুদ্র, প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল সহ রাঙামাটিতে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় জেলা প্রশাসক বলেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অন্যতম ক্ষেত্র হল স্মার্ট পদ্ধতিতে ভূমি সংক্রান্ত সকল জনসেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়া, আর সেই কাজ করছে প্রশাসন। ভূমি ব্যবস্থাপনা অটোমেশন সফটওয়্যারের মাধ্যমে ভূমি সংক্রান্ত সকল কাজে গতিশীলতা ও সচ্ছলতা বৃদ্ধি করা হয়েছে। তিনি আরও বলেন, ভূমি সেবা সপ্তাহ উদযাপনে রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে জনগণকে তাৎক্ষণিক ভূমি সেবা প্রদানের জন্য ভূমি সেবা বুথ স্থাপন করা হবে। এতে ভূমি সম্পর্কিত সব ধরনের সেবা প্রদান করা হবে। Desk report, CHT TV.